সংবিধানের উনত্রিশ ধারায় নাগরিকদের সমতার ব্যাপারে বলা আছে। আমরা বাংলাদেশের সার্ভে ইনস্টিটিউট থেকে সার্ভে ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা করেছি। বাংলাদেশের বত্রিশটি এরকম ইনস্টিটিউট আছে যেখান থেকে ডিপ্লোমা করে সকল সকল ব্যক্তিগণ দশম গ্রেডে চাকরি করতেছেন, কিন্তু শুধুমাত্র সার্ভে ইনস্টিটিউট থেকে যারা সার্ভে ইঞ্জিনিয়ারিং এ ডিপ্লোমা করতেছেন তারা এই দশম গ্রেড থেকে বঞ্চিত হচ্ছে। আমরা এই দশম গ্রেড আমাদের অধিকার, আমরা দশম গ্রেড পেতে চাই। সরকারের কাছে আমরা বারবার শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে সরকারকে অবহিত করেছি, কিন্তু সরকার আমাদের এই ন্যায্য দাবিটা কেন জানি কর্ণপাত করছেন না। সরকারের নিকট আমাদের সনিবন্ধ প্রার্থনা, আমাদের এই অধিকার, আমাদের এই ন্যায্য অধিকার ওনারা যেন বাস্তবায়ন করে। এবং সারা বাংলাদেশে সারা বাংলাদেশে কৃষি diploma, marine diploma, political diploma, civil diploma, সমস্ত ডিপ্লোমাধারীরা দশম গ্রেড, আর আমরা সার্ভে ইঞ্জিনিয়ারিং ডিপ্লোমা করেও দশম গ্রেড পাচ্ছি না। আমাদের লেখাপড়া, আমাদের ইনস্টিটিউটের লেখাপড়ার মান এবং অন্যান্য ইনস্টিটিউটের লেখাপড়ার মানের চেয়ে ইনশাল্লাহ অনেক উন্নত। আমাদের এখানে আমাদের সার্ভে ইনস্টিটিউটে ভর্তি হতে হলে সবাইকে গোল্ডেন প্লাস পেতে হয়। গোল্ডেন প্লাস ছাড়া মানে সার্ভে ইনস্টিটিউটে ডিপ্লোমাধারী সার্ভেয়ারদেরকে ভর্তি করা সম্ভব হয় না। কাজেই আমরা মেধা তালিকায় বা মেধায় উত্তীর্ণ হওয়ার পরেও আমরা দশম গ্রেড থেকে বঞ্চিত হচ্ছি। তাছাড়া এই বিষয়টা প্রশাসনের বিভিন্ন স্তরে প্লাস আমাদের হাইকোর্ট, মাননীয় মহামান্য হাইকোর্ট থেকেও এ বিষয়ে একটা রায় দিয়েছে, যাতে আমরা সমস্ত বাংলাদেশের সমস্ত ডিপ্লোমাধারীরা এই সেকেন্ড গ্রেড, এই দশম গ্রেড পায়, এবং সেই অনুসারে হাইকোর্ট আমাদের পক্ষে রায় দিয়েছে। সরকার আবার ওইটা ওই রায়ের বিরুদ্ধে আপিল করেছে। কেন কোনো অজ্ঞাত কারণে সরকার বারবার আমাদেরকে এই ন্যায্য দাবি থেকে বঞ্চিত করছেন? আমরা এই ন্যায্য দাবি চাই, সারা বাংলাদেশের সমস্ত সার্ভে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের এই ন্যায্য অধিকার সরকার যেন দ্রুত বাস্তবায়ন করে, এটা সরকারের প্রতি আমার আমাদের বিনীত অনুরোধ।